শুভ সকালের ভিডিও তো দিতে পারলাম না, তবে শুভ দুপুরবেলায় আপলোডটা করি। চলো, চা বিস্কুট থেকে শুরু করেছি স্নানের পর। সকাল সকাল ঘর উঠান ঝাড় দিয়ে সব কাজ কমপ্লিট করা, চা খাওয়ার পর কিন্তু মাছটা নিয়ে এলো। মাছটা আমি ফটাফট ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম, কারণ এমন সময় মাছ এনেছে ছেলের স্কুলের খুব দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে মাছের মশলা করতে হবে। আলুটা কাটিয়ে পুরো ছাড়িয়ে টাড়িয়ে কেটে নিলাম। আর এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে রাখবো, ফটাফট রান্না করব, কারণ কি পৌনে দশটায় মাছ এনেছে আর আমার খুব দেরি হয়ে যাবে তার জন্য। কিন্তু ছেলেকে একটু না দিলে ভালোও লাগে না যে স্কুলে একটু মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে যাবে, কার না ভালো লাগে, তাই না? তো ফটাফট আমি মাছগুলোকে এত তাড়াতাড়ি করছি বলার মতো না। একদিকে কড়াইতে তেল ফটাফট গরম হয়ে গেছে আর আমি দিয়ে দিলাম। আমার কড়াইতে মাছ ছাড়তে ভীষণ ভয় লাগে, আমি কিন্তু খুন্তি দিয়ে মাছ ছাড়ি, কিন্তু আজকে তাড়াহুড়োতে হয়নি। এদিকে মাছ টাছ কমপ্লিট করার পর দেখো কদমি, ও তো পুরো পাগলের মতন করছে যে কখন খাবে খাবে কখন খাবে। চলো মশলাটা বেটে নিই। ওরে বাবা, মশলা বাটার অবস্থা দেখেছো? মানে শরীরের হাড়গোড় যদি একটাও থাকে নিচে খসে বাটা বাটা হয়ে যাবে। না না, এরকম কিছু নয়, আসলে আমি ভিডিওটা পুরো স্পিডে দিয়ে দিয়েছি, সেই জন্য ভিডিওটা এরকম। আমি যদি ভিডিওটা স্পিডে না দিতাম আট মিনিট ছাড়িয়ে দিত ভিডিওটা। তো যাই হোক, আমার ভিডিও ছোট দিতে ভালো লাগে। দেখো মাছ কিন্তু কমপ্লিট, বাটনা বাটা দেখলে এর মধ্যেই কমপ্লিট হয়ে গেল। এবার ফিনাইল দিয়ে ঘরটা মুছে নিয়েছি, কিচেন রুমটা, কারণ প্রচণ্ড মাছ মাছ একটা গন্ধ হয়ে যায়। আর এদিকে লাস্টে বসিয়েছি ভাত। এবার আসো, ছেলে কিন্তু অলরেডি স্কুলে চলে গেছে আর আমি সবাইকে পাঠিয়ে দিয়ে নিজে একা একা ঘরে বসে এই যে তোমাদের সঙ্গে কথা বলছিলাম। লাস্টে কিন্তু ভাতটা বসিয়েছি, কারণ ভাত কিছুটা সকালে ছিল গরম, সেটা কিন্তু খেয়ে গেছে। আর সেটা এইবার আমি খাবো, কারণ আমার ভীষণ খিদে পেয়েছে। আর বাচ্চাগুলো দেখো, আমার কোলের মধ্যে একটা বাচ্চা ঢুকে রয়েছে বেড়ালে, আর সে খেলা করছে। আর বেড়ালটা দেখো, বড় বেড়ালটা কিন্তু একদম পাগলের মতো করছে। এইবার আমার কথাগুলো শোনো।
বেড়ালগুলোর জন্য যে ভাত খাবো তাতে উপায় নেই, খেতে বসেছি অমনি আমার কাছে এসে হাউ মাউ করা শুরু করে দিয়েছে। এই দেখো, বাধ্য হলাম নিচে দিতে, কারণ ওর জায়গাটা আলাদা আছে, ওকে আলাদা বাইরে গিয়ে খেতে দিই আমি। কিন্তু আজকে আমার কাছে বসেছে মানে ওনাকে খেতে দাও। এই দেখো, মাছের গন্ধ পেলে পারে সেদিন আর রক্ষে নেই, মানে যত তাড়াতাড়ি সম্ভব আগে ভাত দিতে পারে। এইটা দেখো আমার কোলে কি করে, দেখো দেখো, মানে এই বেড়ালটা হচ্ছে আমাদের বাড়ি দশ বছর ধরে এই পাড়ার মধ্যে রয়েছে, দশ বছরের পুরনো বেড়াল। সেই আবার নতুন বাচ্চা দিয়েছে, আবার এই যে বাচ্চা দুটোই মেয়ে হয়েছে পুচকে। এই বাচ্চাটা আমার কোলে আছে, এটা একটু বেশি ফরওয়ার্ড, বেশি খেলাধুলা করে। আর একটা বাচ্চা আছে ঘরে, ওটা আবার একটু দুষ্টুমি কম করে। আর এইটা বুড়োটা হচ্ছে খালি খাবে আর ঘুমাবে, এটার কোনো কাজকর্ম নেই, শুধু গতর, এত গতর বানিয়েছে বলার মতো না, খায় আর ঘুমায়, কোনো কাজ নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড।